হ্যালো ভিউয়ার্স, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি তোমাদের আশীর্বাদ দোয়াই। আমি এখন আছি মাঠের মধ্যে, মাঠের মধ্যে আছি, তোমরা দেখতেই পারতেছো। দেখতে পাচ্ছ মাঠের মধ্যে ধান কাটিছে ভিউয়ার্স। ধান কাটে এগুলো রোদে শুকনো হচ্ছে। শুকনোর পরে আর কি ধান বাঁধতে হবে মাঠে, মাঠ থেকে বাড়ি নিয়ে হবে। তা দেখতেই পাচ্ছ আমি এখন মাঠ ভ্রমণ করতে আইছি। আমি এখন মাঠ ভ্রমণ করতে আইছি, তোমরা দেখতে পাচ্ছ। আমার সিনারিটা দেখতে পাচ্ছ কেমন পেছনে, তোমরা কমেন্ট করে জানিও কেমন দেখা যাচ্ছে পেছনে সিনারিটা। আর এই দেখো, এই পাশে আমাদের বই, এই দেখো এটা হলো আমাদের ধানের বই, এগুলো আমরা চাষ করি। আমাদের ধান কেটে বাড়ি নিয়ে হয়ে গেছে, মলা হয়ে গেছে। এই দেখো আমাদের বুর আল দিয়ে ছাগলে ঘাস খাচ্ছে। তা দেখতে পাচ্ছ আমাদের বইটা কেমন, কমেন্ট করে জানিও। আর ওই দেখো মেশিন দেখতে পাচ্ছ, দাঁড়াও দেখাচ্ছি, জুম করে দেখাই। এই দেখো মেশিন দেখতে পাচ্ছ, এই মেশিন দিয়ে এমিন দিয়ে আমরা এই যে এই পাইপ দিয়ে আমরা জল নেই, বইতে শেষ নেই। এর পরিবেশটা দেখো, এই দেখো ছাগল বান্ধা আছে, এই দেখো ছাগল, ছাগলে ঘাস খাচ্ছে। এটা তোমাদের দেখাই, জুম করে দেখো। এই দেখো দুইজন মানুষ দেখতে পাচ্ছ, এরা ঘাস কাটতেছে, গরু ছাগলের ঘাস খাওয়াবে, ঘাস লাগানো ঘাস। আমার পেছনে একটা গরু দেখতে পাচ্ছ, গরুটি ঘাস খাচ্ছে। আমি দেখাই, এই দেখো গরুটি কিভাবে ঘাস খাচ্ছে দেখো। এখানে ঘাস যাই আছে খাচ্ছে গরুটি। আর আমি এখন যাচ্ছি ওই মাঠের মধ্যে ঘুরতে যাচ্ছি। অনেকদিন মাঠে ঘুরতে বেরোই নে, তাই আজকে একটু ঘুরতে বেরোলাম। আর আমার গেট আপ দেখতে পাচ্ছ, আমাদের গ্রামে বাড়ি তো আর কি শীত শীত পড়ে গেছে, ঠান্ডা পড়ছে অনেক। তোমাদের এলাকায় কেমন ঠান্ডা পড়ছে একটু কমেন্ট করে জানাও। আমার কানে হেডফোন দেখতে পাচ্ছ, একটু ডিজে গান শুনতেছিলাম, মানে মাঠ ভ্রমণ করতেছি আর ডিজে গান শুনতেছি, ভালোই লাগতেছে। এই পাশে দেখতে পাচ্ছ, এই দেখো ধান পেকে গেছে, আর দু একদিনের মধ্যে ধানটা কাটা পড়বে।
মাঠে এখন বিকাল হয়ে গেছে তো, কৃষকরা সব বাড়িতে চলে গেছে সারাদিন কাজ করে। আর এখন শীতের সময় তো, আর মাঠে তেমন একটা কাজ নাই এখন। ধান ওঠার পরে কাজ শুরু হবে আবার। আমার কথায় যদি তোমাদের কিছু ভুল ত্রুটি ধরতে পারো আমাকে কমেন্ট করে জানিও। আমি এখন মাঠের মধ্যে যাচ্ছি। তো ভিউয়ার্স, হাঁটতে হাঁটতে অনেক দূর চলে আইছি। দেখতে পাচ্ছ ওই দেখো কত দূর, ওই পাশে আমাদের বাড়ি। ওই দেখো কত গাছপালা দেখতে পাচ্ছ রাস্তার পর দিয়ে, ওখানে আমাদের বাড়ি রাস্তা। আর আমি কত দূর চলে আইছি। আমি মেলা দিন পর ব্লগ শুরু করতেছি, আস্তে আস্তে প্রতিদিন ব্লগ দেওয়ার চেষ্টা করব। তোমরা চ্যানেলটা ফলো করে রাখো, সাবস্ক্রাইব করে রাখো। তো ভিউয়ার্স, আমি এখন বাড়ির দিকে আবার চলে যাচ্ছি, ওদিকে আর গেলাম না। তা ভিডিওটা আজকে এ পর্যন্ত, কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। আমাদের মাঠটা কেমন একটু দেখো ভালো করে, একটু কমেন্ট করে জানাও। একা একাই ঘুরতে বেরোইছি, গ্রামে কোনো ছেলেপেলে নেই তো, সব যার যার কাজে ব্যস্ত বাইরে দেশ বিদেশে। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, টাটা, ভালো থাকো, সুস্থ থাকো। আমাকে একটু চ্যানেলে দাদা করে দেওয়ার কাজ করে দিও। বাই।